ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আমি আল্লাহর আদেশ ক্রমে তোমাকে তোমার মা ক্লাস বাই ক্লাস লালন পালন করেছে। সন্তান যখন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, একটা ক্লাস চলে গেছে। সন্তান পৃথিবীতে আসছেন, প্রসাব দুনিয়াতে আসার পর সন্তান মাঝি কষ্ট করেছেন। আসার পরে সন্তান 2 বছর মা দুধ পান করাইছেন। এ বাবা, এই সন্তান মা কষ্ট করে লালন পালন করেছেন আল্লাহর আদেশ ক্রমে, অথচ এই সন্তানটা বড় হয়ে সেই মার কথা স্মরণ রাখে না, সেই বাবার কথা স্মরণ রাখে না। সন্তানের ভালো ভালো আচরণ অন্য পুরুষ পায়, অন্য মানুষ পায়, অন্য আত্মীয় স্বজন পায়, বন্ধু বান্ধব পায়, শ্বশুর শাশুড়ি পায়, কিন্তু সন্তানের ভালো আচরণ, সৎ আচরণ মা বাবা পায় না। কথা বলেন, পায় মা বাবা? পায় না। বনি ইসরায়েল গোত্রের হাদিস শরীফ, হাদিস বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال جاء رجل إلى النبي عليه وسلم فقال يا رسول الله। জৈনক ব্যক্তি এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বলেন, নবী গো, আমার কাছে সবচাইতে সৎ আচরণ, ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? নবী আমার ডাক দিয়ে বলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, যুবক রে, তোমার কাছে সবচাইতে সৎ আচরণ, তোমার কাছে সৎ ব্যবহার, ভালো ব্যবহার পাওয়ার সবচাইতে যোগ্য হচ্ছে তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? কার কথা বলেছেন? মার কথা বলেছেন, কোনো পীর সাহেবের কথা বলেন নাই।
কারো কথা বলেন নাই, মার কথা বলেছেন। তোমার কাছে তোমার মা সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য, তোমার বন্ধু পাওয়ার যোগ্য না, তোমার শাশুড়িরও পাওয়ার যোগ্য না, তোমার আত্মীয় স্বজনের পাওয়ার যোগ্য না, তোমার সেই সবচাইতে নিকট গ্রহণযোগ্য যে সদ আচরণ ভালো ব্যবহার পাওয়ার যোগ্য তোমার মা। লোকটা আবার বললেন, কলা উম্মুকা, নবী গো তারপরে কে? কলা উম্মুকা, কলা সুম্মা মান, তারপরে কে? নবী তারপরে বলেন, কলা উম্মুকা, তোমার মা। আবার লোকটা বললেন, কলা সুম্মা মান, নবী গো তারপরে কে? কলা উম্মুকা, তিনবার মার কথা বলেছেন। তারপরে বললেন, কলা সুম্মা মান, নবী গো তারপরে কে? কলা আবুকা, তারপরে তোমার বাবা, তারপরে তোমার। তাহলে মার কথা কয়বার বলেছেন? তিনবার। তিনবার বলার কারণ কি জানেন? তিনবার বলার কারণ হলো, মা যে কষ্ট করেছেন, তোমাকে লালন পালন করেছেন, প্রথম হতে তুমি যখন মার গর্ভে আসছো, আসার পরে মা খাইতে পারে নাই। প্রথম আল্লাহ সৃষ্টি করেন মায়ের গর্ভের ভিতরে, নাভি দিয়ে ক্ষুধা মিটান, নাভি দিয়ে ক্ষুধা মিটান, মুখে নাপাক খুন লাগলো না। সেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। আল্লাহু আকবার বলবেন না? বাবা, সন্তান যখন দুনিয়াতে আসলেন, মায়ের গর্ভের ভিতরে যখন আসলেন, এই সন্তানটা মা যা খাইতেন নাভির মাধ্যমে, সন্তানের নাভির মাধ্যমে মুখ দিয়ে খানা নাপাক জিনিস খাবার নেই, নাভির মাধ্যমে কালেকশন লাগায়া সন্তানের খিদা মিটাইতেন। অনেক সময় মা খাইতে পারতেন না, মা বমি করে দিতেন। অনেক সময় মা চলতে পারতেন না, অনেক সময় মা দাঁড়ানো থেকে জমিনে পড়ে যেতেন। মা যে ব্যথা যন্ত্রণা ভোগ করতেন, পাশের মানুষদেরকে বলতেন ব্যথা সহ্য করতে পারি না। সন্তান দুনিয়াতে যখন মার গর্ভে থেকে যখন লাত্তি মারে, মা দাঁড়ানোর থেকে জমিনে পড়ে যায়। যখন রুহু লড়াচড়া করে, রুহু যখন লড়ে সরে কলিজায় বার আঘাত করে, রুহু যখন লড়ে সরে কলিজায় বার আঘাত করে, হাঁটা খাওয়া বন্ধ মায়ের, হাঁটা খাওয়া বন্ধ মায়ের, জ্বালা সইতে পারেন না। যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। সন্তান রুহুটা লড়াচড়ার মাধ্যমে মা খাইতে পারেন না, মা চলতে পারেন না। 10 মাস 10 দিন যখন পূর্ণ হয়ে যায়, মা যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, মা প্রসব বেদনার যন্ত্রণা এত কঠিন, এত কঠিন। মা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে দেখ মা প্রসব বেদনা কত যন্ত্রণা, এক একটা আল্লাহ বলে ডাক দেয়, যা আমি আল্লাহ এক একটা আওয়াজের বিনিময়, শব্দের বিনিময় আমি আল্লাহ একটা কবুল হজর সওয়াব আমি আমার বান্দির আমল নামায় লিখে দেই। প্রসব বেদনা শুরু হয়ে যায়, স্বামীকে ডাক দিয়া বলেন, স্বামী গো, ও স্বামী, আমি আর মনে হয়ে বাঁচবো না গো স্বামী, তোমার সাথে আমি কত সংসার করেছি, 1 বছর সংসার করলাম, 2 বছর সংসার করলাম, স্বামী গো কতই না বেয়াদবি হয়ে গেছে। এই স্বামী, কতটা অন্যায় তোমার সাথে করেছি স্বামী, আমি মনে হয় বাঁচবো না, আমাকে মাফ করে দাও। মা স্বামীর কাছ থেকে বিদায় নেয়, আত্মীয় স্বজন শাশুড়িদের কাছে বিদায়। মা গো, চলাফেরাতে কত কষ্ট দিয়েছি আপনাদেরকে, মা যদি অন্যায় করে থাকি মাফ করে দেন। মা গো, এত প্রসব বেদনার কষ্ট মা সহ্য করতে পারে না, অনেক মা দুনিয়ার থেকে বিদায় নেয়। এ মা, এ বাবা, সেই মা দুনিয়া যখন আসার সময় সন্তানটা মার কলিজায় লাথি মাইরা দুনিয়াতে আসে। অনেক সময় মা অজ্ঞান হয়ে পড়ে যায়, অনেক সময় মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। সন্তানটা যখন দুনিয়াতে আসে, আসার পর যখন ওয়া ওয়া বলে কান্দে, এই শব্দটা মার কানে যখন যায়, মার জ্ঞান ফিরে আসে, চোখ মেলে তাকায়, বলে আমার সোনা জাদুটা কোথায়, আমার কোলে দাও। যখন আত্মীয় স্বজনরা সন্তানটা মার কোলে দেয়, মা সন্তানের চেহারার দিকে তাকায়া 10 মাস 10 দিন যে কষ্ট করেছে, প্রসব বেদনার কষ্ট যে যন্ত্রণা সহ্য করেছে, মা সমস্ত কষ্টগুলা সন্তানের চেহারা দেখে ভুলে যায়। শুধু তাই নয়, 2 বছর সন্তানের লালন পালন করেন, দুধ পান করেন। শুধু তাই নয় গো, বাবা শুধু শ্রম দেয়। একবার বাবার কথা বলার কারণ হলো, বাবা শুধু আর্থিক যোগান দেয়, কার কি সমস্যা লাগবে এই সমস্যার টাকা পয়সা যা কিছু আছে আর্থিক যোগান দেয়। মা কষ্ট করে এই সন্তানটা লালন পালন করে। এ বাবা, তোমার কাছে তোমার মা সবচাইতে ভালো ব্যবহার সদাচরণ পাওয়ার যোগ্য। বাবারে, আজকে যাদেরকে আপন বলতেছো, আপন মনে করতেছো, এরা আপন না। বিপদে পড়ে যান, বিপদে পড়লে দেখবেন কে আগায়া যায়। বিদেশে বিরাজে যখন সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে তার মায়রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। বিদেশে বিরাজে যখন সন্তানের বিপদ পড়ে যায়, সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান মারা যায়, দুনিয়ার কেউ আগে টের পায় না, মার অন্তরে সন্তানের খবর হয়ে যায়, সন্তান মুসিবতে পড়ে গেছে, সন্তান বিপদে পড়ে গেছে। যুবক, কেমনে রে তোর মাকে তুই লাত্তি মারস, কেমনে রে তুই মার সাথে খারাপ ব্যবহার করো, কেমনে রে যুবক তোমার মাকে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দাও, নিজে খায় না, ভালো একটা জিনিস নিজে খায় না, নিজে না খায়া সন্তানের জন্য নিয়ে আসে, সন্তানটা খাবে। আর ওই মা বাবা ভালো ব্যবহার পায় না, মা বাবার সাথে খারাপ আচরণ করো। রসুল বলেছেন, যার মার বাবা বেঁচে থাকে, মা বাবার চেহারার দিকে যদি সন্তান একবার তাকায়, নেক নজর দেয়, আল্লাহ বলেন একবার তাকানের বিনিময় একটা কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দেয়। একটা কবুল হজের সওয়াব আল্লাহ কি করেন? লিখে দেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার তাকাই, আমি যদি 100 বার তাকাই, তাহলে 100 বার আল্লাহ কবুল হজের সওয়াব দান করবেন। নবী বললেন, হ্যাঁ, তুমি যদি 100 বারও তোমার মাতা পিতার চেহারার দিকে তাকাও না এক নজরে, আল্লাহ 100 বার তোমাকে কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। খবরদার, মাতা পিতার খেজমত করেন, খেজমত করেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন। কিছু দিতে পারেন নাই, তারপরে খারাপ ব্যবহার করা যাবে না। মা তোমাকে যদি ত্যাগ করে দেয়, বাবা মা যদি তোমাকে সম্পদ থেকে ত্যাগ করে দেয়, তারপরও তাদের সাথে খারাপ আচরণ করবে না। আহা, বাবা মার বদদোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করেন। তিন জায়গা, তিনজনের দোয়া, এই দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। একটা হচ্ছে মাজলুমের দোয়া। মাজলুম যখন দোয়া করবে, আল্লাহ ডাইরেক্ট কবুল করবে, এর ভিতরে কোনো পর্দা নাই। এর ভিতরে কি নাই? পর্দা নাই। 2 নাম্বার মুসাফির, মুসাফির যখন দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে। তারপরে হচ্ছেন মাতা পিতা যদি বদদোয়া করে, যদি হাত তোলে আল্লাহর কাছে, খবরদার, যদি মাতা পিতা হাত তোলে আল্লাহর কাছে বদদোয়া করবে, যদি করে, আল্লাহ ডাইরেক্ট কি করে নেয়? কবুল। কথা বলেন, কবুল করে নেয়। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।